বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি rashed khan menon বলেছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিদ্যুতের দাম বৃদ্ধি ও সাধারণ মানুষের নাভিশ্বাস উঠেছে। কেবল কি ইউক্রেন রাশিয়া যুদ্ধ ও কোভিড দেশের এমন পরিস্থিতির জন্য দায়ী? মোটেও নয়। এজন্য দায়ী ওই বাজার সিন্ডিকেট ও মুষ্টিমেয় আমলা গোষ্ঠী। সামরিক বেসামরিক আমলার হাতে বাংলাদেশের সমস্ত ক্ষমতা, সমস্ত ধন সম্পদ, রাজনৈতিক ক্ষমতা আজকে কেন্দ্রীভূত হয়ে গেছে। গতকাল সাতক্ষীরায় একটি জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, জয় বাংলা স্লোগান এখন এনজয় বাংলা হয়ে গেছে। rashed khan menon বলেন, আমাদের প্রধানমন্ত্রী বলেন উন্নয়নের কথা, আমরা অস্বীকার করি না। মেট্রো রেল হয়েছে, ট্যানেল হয়েছে, এক্সপ্রেসওয়ে হয়েছে ও পদ্মা সেতু হয়েছে। আমরা সবকিছু দেখে জয় বাংলা স্লোগান দেই। এর থেকে ভালো দেশ, সুন্দর দেশ আর নাই। জয় বাংলা যখন ইনজয় বাংলা হয়ে যায়, তখন সেটা আর জয় বাংলা থাকে না, তখন সেটা হয়ে যায় কিছু মুষ্টিমেয় লোকের স্লোগান মাত্র। মেনন আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ওয়ার্কার্স পার্টি নিজস্ব দলীয় প্রতীক হাতুড়ি নিয়েই লড়বে। হাতুড়ি শ্রমজীবী মানুষের প্রতীক, মেহনতি মানুষের প্রতীক ও সাধারণ মানুষের প্রতীক। ওয়ার্কার্স পার্টির প্রার্থীরা এ নিজস্ব প্রতীক নিয়েই আগামী সংসদ নির্বাচনে অংশ নেবেন।